আরে আরে ভয় পেলে নাকি? আমি জানি ভয় পাওয়ার থেকে তোমরা বেশি হাসছো যে এটা আবার কোন পাগলামো। সব কিছু বলবো, আর সব কিছু শোনার জন্য দেখার জন্য তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো আজকে আমি অনেক দিন পর আবার রেডি হচ্ছি আর এবং অনেক দিন পর ভিডিও করছি। বাড়িতে বসে থেকে থেকে প্রচণ্ড পরিমাণে বোর হয়ে যাচ্ছিলাম। আর এই রোজ রোজ কি ল্যাদ খাওয়ার ভিডিও দিতে তোমাদেরকে ভালো লাগে না তোমাদের দেখতে ভালো লাগে? আমি জানি আমার মতন যারা ল্যাদ খেতে ভালোবাসো তাদের একদমই ভালো লাগবে না।
ঘুম থেকে উঠে বাড়ির বউয়েরা কি করে, সব কাজ ছটফট করে কমপ্লিট করে নেয়, তাদের শাশুড়ি মায়ের তা না শুনতে হয়। আর আমি ঘুম থেকে উঠে শাশুড়ি মায়ের মুখটা দেখি কেমন আছে। লেট করে ঘুম থেকে উঠেছি বলে নয়, আগের দিন রাত্রের বেলা বেশি রাত করে ফোন ঘেটেছিলাম, কারণ বেশি রাত করে ফোন ঘাটলে সকালবেলা উঠে ঝাড় খেতে হয়। সেই জন্য একটু মুডটা চেক করে নিই যে ঠিকঠাক আছে নাকি ঝাড়টার দেবে। এই যেমন কাল রাত্রেবেলায় আমি ঝাড় খেয়েছি, তাই সকালবেলা উঠে টেনশন ছিল না যে শাশুড়ি মায়ের মুডটা কেমন আছে। এই হচ্ছে আমার শাশুড়ি মা আর আমি, মর্নিং এভাবে শুরু হয়।
এই ফোনের জন্য বিয়ের আগে ঝাড় খেয়েছি এ মায়ের কাছে, এবং বিয়ের পর ঝাড় খাচ্ছি শাশুড়ি মায়ের কাছে। ভাগ্যিস জুতো পেটা করে না, তাই শ্বশুর বাড়িতে মান ইজ্জতটা এখনও আছে। আর এই ভিডিও যদি আমি তোমাদেরকে দিই তাহলে তো আমার মান ইজ্জত সব গেল। তো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। আর এই দেখো মামুনি আমার চুলটা কেটে দিয়েছে। 2 বছর ধরে আমি চুল কাটতে পারছিলাম না, চুলের হাল বেহাল হয়ে গেছিলো, তাই মামুনি পুজোর আগেই চুলটা কেটে দিয়েছে। যত নষ্টের মূলই হচ্ছে এই ফোনই। আর আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়িতে। আজকে আমি বাপের বাড়িতে যাচ্ছি বিশেষ একটি কারণে, নাহলে কোন পাগল আছে যে এই ভর দুপুরবেলা বাপের বাড়িতে যাবে। যাই হোক, টিকিট তো কাটা হয়ে গেল। আর ট্রেনটা ভাবলাম বসার জায়গা পাবো না, কিন্তু বসার সিট পেয়ে গেছি। আর তারপরে মাথায় হাত দিয়ে দেখি চাটু আমার পুরো তেতে গেছে, মানে জল বসিয়ে দিলে চা হয়ে যাবে, রুটি সেকাও হয়ে যাবে। তো এইসব করতে করতে, এইসব ভাবতে ভাবতে আমি বাড়ি পৌঁছে গেলাম। আর দেখো আমাদের পোচো বাবা আমার কাছে চলে এসছে আর টুং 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 করে লেজটা নাড়াচ্ছে। আর কতদিন পর আমাকে দেখে ভীষণ ভীষণ খুশি হয়ে গেছে। তারপরে আমাদের সোনামাও চলে এসছে তার এসি ঘর থেকে। এসি ঘর মানে বাথরুম। তোমরা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই আমার রিলসে গিয়ে দেখে আসো, বুঝতে পারবে ওর এসি রুম কোনটা। যাই হোক, দুজনা মিলে ব্যাগের মধ্যে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে যে আমি কি খাবার নিয়ে এসেছি। আমিও তাদের বলছি আমার প্রেস্টিজ পাঞ্চার করিস না, আমি কিছু নিয়ে আসিনি। তারপরে কে কার কথা শুনে ওরা ব্যাগ শুকেই যাচ্ছে শুকেই যাচ্ছে। আমি বললাম শোক, যদি শুকে কিছু পাস তাহলে আমিও কিছু খেতে পারবো। কিন্তু আমি এমন হারকিপটে যে আমি কিছুই নিয়ে যাইনি ওদের জন্য, তাই ওরাও কিছু পেলো না। আর এই দেখো ওর আদর করার স্টাইল নাকি এটা, তোমরাই বলো এটা কোন ধরনের প্রাণী, এটা কি ধরনের স্টাইল আদর করার, এভাবে কে আদর করে? কিছু পেলো না, তখন আবার ব্যাগের কাছে চলে গেল যদি কিছু আবার পায়, কিন্তু কিছু পায়নি বলে ও আবার ওর নিজের জায়গা চলে গেছে। আর আমি তোমাদেরকে বিশেষ কারণে যে বাপের বাড়িতে এসেছি সেই কারণটা এবার আমি তোমাদেরকে দেখাবো। তো ওর এসি রুমে চলে গেল।
আর এই যে হচ্ছে বিশেষ কারণ। তো যাই হোক, এখন আমাদের কনে মুখ দেখাবে না, সে প্রমিস করেছে ডাইরেক্ট কনে এসেছে তার হবু বরকে মুখ দেখাবে, তারপরে আমাকে মুখ দেখাবে। তো চলো আমরাও ওয়েট করি বিয়ের কনের মুখ দেখার জন্য, বিয়ের দিন কেড়ে দেখি কবে দেখায়।
লাজে রাঙা হলো কোণে বউ গো।
লজ্জায় মুখটা পুরো আপেলের মতন হয়ে গেছে, এটা ভাবার কোনো দরকারই নেই, ওটা লজ্জায় হয়নি, ওটা গরমের কারণে হয়েছে।
আমাকে ডেকেছে বাড়িতে কাজকর্ম করার জন্য। এই ভর দুপুরবেলা আমার ছাতি ফেটে গেছে। আচ্ছা মানে ছাতি এখানে থাকে না,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে জানি না। যাই হোক, চাটু আমার গরম হয়ে গেছে, ছাতি আমার ফেটে গেছে, গলা আমার শুকিয়ে গেছে, আর আমি এই অবস্থায় কাঠ ফাটা রোদ্দুরে এসছি।
गजब बेइज्जती है।
আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে ডেকে নিয়ে আসা হয়েছে কাজ করার জন্য, তাও এই ভর দুপুরবেলা এই গরমে, ভাবতে পার।
রাত্রিবেলা এরকম করে চালিয়ে আর ওই দিকটায় তাকিয়ে আমি নিজেই ভয় পেয়ে গেছি নিজের ছবিটা দেখে।
দিদির কথা শুনে ভূতের অভিনয় করতে গিয়ে ফানি হয়ে গেল। তবুও তোমরা কমেন্টে একটু জানিও যে ফানি ভূতের রোল কি আমাকে দেওয়া যেতে পারে। দুপুরবেলা তো দুই বোন মিলে খুবই মজা করেছি, সন্ধেবেলা দেখি ভাই আমাদের জন্য টিফিন বানাচ্ছে, তো এটা তো মনটা আরও খুশি হয়ে গেল। ইয়েস, আমার ভাই সব কিছু পারে, ঘরের সব কাজ, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। তাই তো আমরা ওর জন্য মেয়ে খুঁজছি একদম পুরো চাকরিওয়ালা, যে বাইরেটা সামলাবে আর আমার ভাই ঘরের কাজ সামলাবে।
কি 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 আরেকবার বলুন কি?
আরে বাবা হ্যাঁ, ঠিকই শুনেছো, আমার ভাই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই পারে, শুধু একমাত্র আমি আছি অকম্মার ঢেকি। তো যাই হোক, আমার ভাই এত সুন্দর করে রান্না করলো, চলো খেয়ে দেখি কেমন লাগলো। টাটা।
এই যে আমার ভাইয়ের হাতে বানানো রেসিপি খাচ্ছি, দেখি খেয়ে কেমন লাগে। আমার ভাই যা সুন্দর রান্না করতে পারে, আমি তার এক শিকাও পাই না। এর জন্য তোর লজ্জা হওয়া দরকার। লজ্জা করে কি লাভ, সবাই তো পারে, আমি না পারলেই হলো।